আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের অনুশীলন 3.4 এর 3 নং অঙ্ক থেকে শুরু করব। আগের ক্লাসে তোমাদের 1 ও 2 এই দুইটি অঙ্কের সমাধান করে দিয়েছিলাম। যারা ক্লাসটি দেখোনি তারা এই চ্যানেলে প্লেলিস্ট সাজানো আছে, সেখান থেকে দেখে নিও। চলো তাহলে আজকের এই ক্লাসটি শুরু করা যাক। 3 নম্বর ডাকে লেখা আছে x cube plus 2x square minus 5x minus 6। চলো এবার এটার সমাধানটা তোমাদের বুঝিয়ে দিই। তো দেখো, আমি ডাকটা প্রথমে লিখে নিলাম। এখানে দেখা যাচ্ছে x চলক রয়েছে, এবার x চলকের এক উপরে রয়েছে কিউব, আর এখানে x চলকের উপরে রয়েছে 2। তো এবার আমরা x চলকের জন্য একটা নির্দিষ্ট মান ধরে নেব। ধরি f of x equal x cube plus 2x square minus 5x minus 6। X এর জন্য -1 মান যদি ধরি তাহলে আমরা ফলাফল 0 পাবো। তো -1 ধরে নিলাম। -1 যদি ধরি তাহলে x এর মান -1 বসিয়ে উপরে কিউব বসিয়ে নিলাম, প্লাস 2 ইন্টু x এর স্থলে -1 whole square minus 5 into -1 minus 6 বসিয়ে নিলাম। এবার -1কে তিনবার যদি গুণ করি তাহলে -1 পাবো। এটাকে যদি স্কোয়ার করি তাহলে +1 পাবো। তো এখানে প্লাস ছিল, প্লাস বসিয়ে নিলাম, 2 ইন্টু +1, 2-র সাথে 1 গুণ করলে আবার 2 হবে, -5। এবার এখানে -1 ছিল, -1 লিখে নিলাম, -6। এবার লক্ষ্য করো -1 বসিয়ে নিলাম, 2-র সাথে 1 গুণ করলে হবে 2, আর এখানে মাইনাস রয়েছে, আবার ফার্স্ট ব্র্যাকেটে মাইনাস রয়েছে, দুইটা মাইনাস একত্রে গুণ করলে হবে +5। এখানে -6 রয়েছিল তাই লিখে নিলাম। এবার প্লাসগুলো আলাদাভাবে যোগ করে নিলাম, এখানে +5 আর +2 একত্রে হবে +7 বসিয়ে নিলাম। সামনে ছিল -1 আর পিছনে ছিল -6, একত্রে হবে -7। এবার প্লাসে আর মাইনাসে আমরা 7কে বাদ দিতে পারি, তাই এটার ফল আসবে 0। তো দেখা যাচ্ছে আমরা x এর মান কি ধরেছিলাম, -1 ধরেছিলাম। x এর মান যেহেতু -1 ধরেছিলাম তাই লিখতে পারি x -1 ডান পাশে থেকে বাম পাশে চলে আসলে +1 হয়ে যাবে, ইকুয়াল 0। তো আমরা লিখতে পারি x plus 1 equal 0, তাই লিখেছি x plus 1 প্রদত্ত রাশিটি f of x এর একটি উৎপাদক। এবার এটার আমরা সমাধানটা করে নেব। তো এখন x cube plus 2x square minus 5x minus 6।
তো এখানে এক্স এর উপরে কিউব রয়েছে, কিউব থাকাতে আমরা এই যে এক্স প্লাস ওয়ান এটাকে তিনবার লিখে নেব। এই যে দেখো x plus one, x plus one, এখানে প্লাস হবে এক্স প্লাস ওয়ান, তিনবার লিখে নেব। নেওয়ার পর এই লাইনটা আমরা পরে লিখব, এই লাইনটা পরে লিখব। আগে প্রথমে আমরা এবার তিনবার লিখে নেব। লিখে নেওয়ার পর এখানে এই এক্স এর সাথে কত গুণ করলে আমরা এক্স কিউব পাবো, তো দেখা যাচ্ছে এক্স স্কোয়ার যদি গুণ করি তাহলে এক্স কিউব পাবো। আবার এক্স স্কোয়ার দিয়ে এক্স প্লাস ওয়ান এটাকে গুণ করব, গুণ করলে পাবো x cube plus x square. এবার এখানে প্লাস বসিয়ে নিলাম। এবার দেখা যাচ্ছে এখানে এক্স স্কোয়ার আছে দুইটি, আর এখানে আমরা গুণ করে পেয়েছি এক্স স্কোয়ার একটি, তাই আমাদের আরেকটি এক্স স্কোয়ার প্রয়োজন। তো দেখা যাচ্ছে এখানে এক্স যদি আমি দেই, এক্স দ্বারা এক্স প্লাস ওয়ানকে গুণ করি তাহলে পাবো এক্স স্কোয়ার প্লাস এক্স। তো দেখা যাচ্ছে আমরা দুইটি এক্স পেয়ে গেছি, তাই দুইটি এক্স স্কোয়ার একত্রে যোগ করলে হবে টু এক্স স্কোয়ার। এবার এখানে রয়েছে মাইনাস ফাইভ এক্স। তো এখানে এক্স পেয়েছি আমরা একটি, আরও আমাদের চারটি প্রয়োজন, আর এখানে লাস্টে সিক্স রয়েছে। তো তাই আমরা এখানে সিক্স আছে যেহেতু, তাই সিক্স এক্স থেকে যদি একটি এক্স বাদ দিই তাহলে তার মানে আমরা ফাইভ এক্স পেয়ে যাব। আবার এখানে সিক্স মিলে যাবে, তাই মাইনাস সিক্স দ্বারা এখানে গুণ নিয়ে নিলাম। তো মাইনাস সিক্স দ্বারা এক্স প্লাস ওয়ানকে যদি গুণ করি তাহলে মাইনাস সিক্স এক্স মাইনাস সিক্স। আশা করি এটার সমস্যাটা বুঝতে পেরেছ। এবার নিচের লাইনে দেখো এখানে ব্র্যাকেটের ভিতরে এক্স প্লাস ওয়ান রয়েছিল তিনটি, একটি লিখে নিলাম এক্স প্লাস ওয়ান, ব্র্যাকেটের বাইরে ছিল x square plus x minus six, তো ফার্স্ট ব্র্যাকেটে লিখে নিলাম। এবার এটাকে আবার মিডিল টার্ম করে নেব। তো এক্স প্লাস ওয়ান লিখে নিলাম। এবার এটাকে মিডিল টার্ম যদি করি তাহলে লিখতে পারি x square minus two x plus three x minus six. তো এবার প্রথম দুইটি থেকে যদি কমন নেই এক্স কমন নিতে পারি। এবার এখানে একটি এক্স থাকবে, এখানে একটি টু থাকবে, তো এক্স মাইনাস টু লিখে নিলাম, প্লাস এই যে প্লাস বসিয়ে নিলাম, এখানে থ্রি এক্স আর এখানে সিক্স, দুটি সংখ্যায় থ্রি দ্বারা ভাগ যাবে, তাই থ্রি লিখে নিলাম, থ্রি কমন যায়, আর এখানে থ্রি কমন নিলে এক্স থাকে, এই যে এক্স লিখে নিলাম, আর এখান থেকে থ্রি কমন নিলে টু থাকে, এই যে লিখে নিলাম। তো ব্র্যাকেটের ভিতরে এক্স মাইনাস টু দুইটি রয়েছে, তাই একটি লিখে নিলাম। এবার ব্র্যাকেটের বাইরে ছিল এক্স আর এখানে প্লাস এক্স প্লাস থ্রি, তাই লিখে নিলাম। তো এক্স প্লাস ওয়ান আর x minus one x plus three, এই তিনটাই হচ্ছে নির্ণয় উৎপাদক 3 নম্বর অঙ্কের সমাধান। তো এবার আমরা 4 নম্বর অঙ্কের ডাকটা দেখে নেব। 4 নম্বর অঙ্কের ডাকে লেখা আছে x cube plus four x square plus x minus six. চলো এবার এটার সমাধানটাও করে নিই।
তো দেখে নাও, প্রথমে ডাকটা আমি লিখে নিলাম, নেওয়ার পর এক্স চলক রয়েছে এখানে। তো f of x equal x cube plus 4x square plus x minus 6। এবার এক্স এর একটি নির্দিষ্ট মান ধরে নিলাম, এক্স এর মান আমরা 1 ধরে নেব। তো এক্স এর মান যদি 1 ধরে নিই, তো এফ অফ এক্স, এক্স এর স্থলে 1 বসিয়ে নিলাম, এখানেও এক্স এর স্থলে 1 বসিয়ে নিলাম, এখানে এক্স এর স্থলে 1 বসিয়ে নিলাম। তো আবার 1 কে কিউব করলে 1 পাবো, 1 কে স্কোয়ার করলে 1 পাবো, 1 আবার 4 এর সাথে গুণ করলে আমরা 4 পাবো। আর এখানে 1 ছিল, 1 লিখে নিলাম, মাইনাস 6 লিখে নিলাম। এবার প্লাসগুলো আলাদা করে প্লাস করে নিই। এখানে 1 প্লাস 4, 4 আর 1 কত হবে 5, 5 আর 1 6, এই যে 6 বসিয়ে নিয়েছি। এখানে মাইনাস 6 ছিল, মাইনাস 6 বসিয়ে নিলাম। প্লাস 6 থেকে মাইনাস 6 যদি বাদ দিই তাহলে 0 পাবো। তো আমরা এখানে কি পাচ্ছি, এক্স ইকুয়াল 1 পাচ্ছি, বা লিখতে পারি এক্স, এই 1টা ডান পাশে ছিল, বাম পাশে নিয়ে আসলে মাইনাস হয়ে যাবে, ওই পাশে প্লাস অবস্থায় আছে। তো এক্স ইকুয়াল না x minus 1 equal 0, তো তাই লিখে নিলাম x minus 1 f of x এর একটি উৎপাদক। এবার এটার সমাধানটা করে নেব। তো আছে x cube plus 4x square plus x minus 6। তো প্রথমে যেহেতু আমরা এক্স কিউব আছে, তাই এক্স কিউব থাকার কারণে এই রাশিটাকে আমরা এক্স মাইনাস 1 কে তিনবার লিখে নেব। তো x minus 1, x minus 1, x minus 1 লিখার পর আমরা এখানে এক্স কিউব থাকাতে এখানে একটি এক্স রয়েছে, এই এক্স এর সাথে কত গুণ করলে আবার এক্স কিউব পাবো। তো দেখা যাচ্ছে এক্স স্কোয়ার যদি গুণ করি আমরা তাহলে এক্স কিউব পাবো। তো মাইনাস এক্স মাইনাস 1কে এক্স স্কোয়ার দ্বারা যদি গুণ করি তাহলে x cube minus x square পাবো। এবার পরে দেখা যাচ্ছে এখানে প্লাস 4 এক্স স্কোয়ার আছে, তাই আমরা এখানে একটি এক্স স্কোয়ার যেহেতু মাইনাস পেয়ে গেছি, তো অবশ্যই আমাদের প্লাস আরেক 5টি এক্স এর প্রয়োজন পড়বে। পরে আবার একটি এক্স রয়েছে, তো তাই আমরা 5x দ্বারা গুণ করে নিলাম। 5x দ্বারা যদি এক্স কে গুণ করি তাহলে 5x square পাবো, আবার 5x minus 1 দ্বারা গুণ করি তাহলে 5x পাবো, মাইনাস 5x। তো দেখা যাচ্ছে এখানে একটি এক্স রয়েছে, তো এখানে 5x যেহেতু আছে তার মানে আমাদের এখান থেকে মাইনাস করতে হবে। তো মাইনাস করার জন্য এখানে দেখা যাচ্ছে লাস্টে 6 রয়েছে ধ্রুব সংখ্যা, তো 6 দ্বারা আমরা x minus 1কে গুণ করে নিতে পারি। তো 6 দ্বারা যদি গুণ করি তাহলে হবে 6x minus 6, তো তাই লিখে নিলাম। এবার ব্র্যাকেটের ভিতরে ছিল x minus 1 তিনবার, তো একবার লিখে নিলাম x minus 1। তো আবার ব্র্যাকেটের বাইরে ছিল x square plus 5x plus 6, তো x square plus 5x plus 6 লিখে নিলাম। এবার এটাকে আমরা আবার মিডিল টার্ম করে নেব। তো x minus 1 into x square plus 2x plus 3x plus 6।
তো এক্স মাইনাস 1 লিখে নিলাম ইন্টু প্রথম x square plus 2x থেকে একটা এক্স কমন নিতে পারি। তো কমন নিলে এখানে একটা এক্স থাকে আর এখানে 2 থাকে, তো x plus 2 plus 3x plus 6, এখান থেকে আমরা 3 কমন নিতে পারি আর এখানে এক্স প্লাস 2 লিখে নিলাম। তো এক্স মাইনাস 1 লিখে নিলাম আর এখানে এক্স প্লাস 2 রয়েছে দুইবার ব্র্যাকেটের ভিতরে, তাই একটি লিখে নিলাম এক্স প্লাস 2, ব্র্যাকেটের বাইরে ছিল এক্স, এখানে ছিল প্লাস 3, তো এক্স প্লাস 3 লিখে নিলাম। এটা হচ্ছে 4 নম্বর অঙ্কের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের 3 ও 4 এই দুটি অঙ্কের সমাধান বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে 5 নম্বর অঙ্ক থেকে শুরু করব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।